ছায়াগুলোর সাথে ফলগুলো মেলাবো। এই ছায়াতে হবে পেঁপে, আর এই ছায়াতে হবে আম, সবশেষে মিষ্টি কুমড়া হবে এই ছায়াতে। হ্যাঁ হ্যাঁ মিস্টার বিস্ট, তুমি ভুল মিলিয়েছো। তোমরা শুধু চেয়ে দেখো, আমি রোনালদো, আমি সব মিলিয়ে দেব। এই ছায়াতে হবে কুমড়ো, এই ছায়াতে হবে আম, এই ছায়াতে হবে পেঁপে। আরে রোনালদো, তুই মিলাতে পারিসনি, দেখ আমি মেসি, আমি এখন মেলাবো। এই ছায়াতে হবে মিষ্টি কুমড়ো, এই ছায়াতে হবে পেঁপে, এই ছায়াতে হবে আম। বন্ধুরা, আমি হলাম মেসি, আমি সব পারি। আমার ফুটবল খেলা যাদের যাদের ভালো লাগে তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও।
এটা পুলিশের গাড়ি, এইটা ডাক্তারের গাড়ি, এটা আর্মির গাড়ি, এটা কৃষকের গাড়ি।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
না ভাই, তোরটা হয়নি। এটা কৃষকের গাড়ি, এটা ডাক্তারের গাড়ি, এটা পুলিশের গাড়ি, এটি আর্মির গাড়ি।
ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো তোমার ছায়া।
না না হয়নি ভাই, এটা তো আমার ছায়া না, এটা তো হবে মিষ্টি পরীর ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো নার্স আন্টির ছায়া।
না না ভাই হয়নি, এটি তো নার্স আন্টির ছায়া নয়, এটি তো মায়ের ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এটা তো তোমার ছায়া।
ভাই একদম ঠিক বলেছো, তুমি আমাকে চিনতে পেরেছো। এই নাও একটা চকলেট।
যাই, আমি তাড়াতাড়ি এই আপেল বিছানায় লুকিয়ে পড়ি। যখনই শিবা ও তার ভাই বোনেরা এই বিছানাগুলোতে শুয়ে ঘুমিয়ে পড়বে তখন তাদেরকে আমি খেয়ে ফেলবো।
আমি এই আমের বিছানাতে শুয়ে পড়ি।
আমি এই কলার বিছানায় শুয়ে পড়ি।
আমি এই আপেল বিছানায় শুয়ে পড়ি।
সবাই ঘুমিয়ে পড়েছে, এখনই তাদেরকে খাবো।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
কি ডাইনি, তুই আমার বাচ্চাদেরকে খাবি? তার আগে তোকে আমি খাঁচায় বন্দি করে ফেললাম।
আমি হলো মিস্টার বিস্ট, আমি আজকে এই ছায়াগুলোর সাথে ফলগুলো মেলাবো। এই ছায়াতে হবে পেঁপে, আর এই ছায়াতে হবে আম, সবশেষে মিষ্টি কুমড়া হবে এই ছায়াতে। হ্যাঁ হ্যাঁ মিস্টার বিস্ট, তুমি ভুল মিলিয়েছো। তোমরা শুধু চেয়ে দেখো, আমি রোনালদো, আমি সব মিলিয়ে দেব। এই ছায়াতে হবে কুমড়ো, এই ছায়াতে হবে আম, এই ছায়াতে হবে পেঁপে। আরে রোনালদো, তুই মিলাতে পারিসনি, দেখ আমি মেসি, আমি এখন মেলাবো। এই ছায়াতে হবে মিষ্টি কুমড়ো, এই ছায়াতে হবে পেঁপে, এই ছায়াতে হবে আম।
বন্ধুরা, আমি হলাম মেসি, আমি সব পারি। আমার ফুটবল খেলা যাদের যাদের ভালো লাগে তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও।
এটা পুলিশের গাড়ি, এইটা ডাক্তারের গাড়ি, এটা আর্মির গাড়ি, এটা কৃষকের গাড়ি।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে
তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
না ভাই, তোরটা হয়নি। এটা কৃষকের গাড়ি, এটা ডাক্তারের গাড়ি, এটা পুলিশের গাড়ি, এটি আর্মির গাড়ি।
ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো তোমার ছায়া।
না না হয়নি ভাই, এটা তো আমার ছায়া না, এটা তো হবে মিষ্টি পরীর ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো নার্স আন্টির ছায়া।
না না ভাই হয়নি, এটি তো নার্স আন্টির ছায়া নয়, এটি তো মায়ের ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে
তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এটা তো তোমার ছায়া।
ভাই একদম ঠিক বলেছো, তুমি আমাকে চিনতে পেরেছো। এই নাও একটা চকলেট।
যাই, আমি তাড়াতাড়ি এই আপেল বিছানায় লুকিয়ে পড়ি। যখনই শিবা ও তার ভাই বোনেরা এই বিছানাগুলোতে শুয়ে ঘুমিয়ে পড়বে তখন তাদেরকে আমি খেয়ে ফেলবো।
আমি এই আমের বিছানাতে শুয়ে পড়ি।
আমি এই কলার বিছানায় শুয়ে পড়ি।
আমি এই আপেল বিছানায় শুয়ে পড়ি।
সবাই ঘুমিয়ে পড়েছে, এখনই তাদেরকে খাবো।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে
তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
কি ডাইনি, তুই আমার বাচ্চাদেরকে খাবি? তার আগে তোকে আমি খাঁচায় বন্দি করে ফেললাম।
আমি হলো মিস্টার বিশ, আমি আজকে এই ছায়াগুলোর সাথে ফলগুলো মেলাবো। এই ছায়াতে হবে পেঁপে, আর এই ছায়াতে হবে আম, সবশেষে মিষ্টি কুমড়া হবে এই ছায়াতে। হ্যাঁ হ্যাঁ মিস্টার বিশ, তুমি ভুল মিলিয়েছো। তোমরা শুধু চেয়ে দেখো, আমি রোনালদো, আমি সব মিলিয়ে দেব। এই ছায়াতে হবে কুমড়ো, এই ছায়াতে হবে আম, এই ছায়াতে হবে পেঁপে। আরে রোনালদো, তুই মিলাতে পারিসনি, দেখ আমি মেসি, আমি এখন মেলাবো। এই ছায়াতে হবে মিষ্টি কুমড়ো, এই ছায়াতে হবে পেঁপে, এই ছায়াতে হবে আম। বন্ধুরা, আমি হলাম মেসি, আমি সব পারি। আমার ফুটবল খেলা যাদের যাদের ভালো লাগে তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও।
এটা পুলিশের গাড়ি, এইটা ডাক্তারের গাড়ি, এটা আর্মির গাড়ি, এটা কৃষকের গাড়ি।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে
তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
না ভাই, তোরটা হয়নি। এটা কৃষকের গাড়ি, এটা ডাক্তারের গাড়ি, এটা পুলিশের গাড়ি, এটি আর্মির গাড়ি।
ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো তোমার ছায়া।
না না হয়নি ভাই, এটা তো আমার ছায়া না, এটা তো হবে মিষ্টি পরীর ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো নার্স আন্টির ছায়া।
না না ভাই হয়নি, এটি তো নার্স আন্টির ছায়া নয়, এটি তো মায়ের ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে
তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এটা তো তোমার ছায়া।
ভাই একদম ঠিক বলেছো, তুমি আমাকে চিনতে পেরেছো। এই নাও একটা চকলেট।
যাই, আমি তাড়াতাড়ি এই আপেল বিছানায় লুকিয়ে পড়ি। যখন শিবা ও তার ভাই বোনেরা এই বিছানাগুলোতে শুয়ে ঘুমিয়ে পড়বে তখন তাদেরকে আমি খেয়ে ফেলবো।
আমি এই আমের বিছানাতে শুয়ে পড়ি।
আমি এই কলার বিছানায় শুয়ে পড়ি।
আমি এই আপেল বিছানায় শুয়ে পড়ি।
সবাই ঘুমিয়ে পড়েছে, এখনই তাদেরকে খাবো।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে
তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
কি ডাইনি, তুই আমার বাচ্চাদেরকে খাবি? তার আগে তোকে আমি খাঁচায় বন্দি করে ফেললাম।
আমি হলো মিস্টার বিশ। আমি আজকে এই ছায়াগুলোর সাথে ফলগুলো মেলাবো। এই ছায়াতে হবে পেঁপে আর এই ছায়াতে হবে আম, সবশেষে মিষ্টি কুমড়া হবে এই ছায়াতে। হ্যাঁ হ্যাঁ মিস্টার বিশ, তুমি ভুল মিলিয়েছো। তোমরা শুধু চেয়ে দেখো, আমি রোনালদো, আমি সব মিলিয়ে দেব। এই ছায়াতে হবে কুমড়ো, এই ছায়াতে হবে আম, এই ছায়াতে হবে পেঁপে। আরে রোনালদো, তুই মিলাতে পারিসনি, দেখ আমি মেসি, আমি এখন মেলাবো। এই ছায়াতে হবে মিষ্টি কুমড়ো, এই ছায়াতে হবে পেঁপে, এই ছায়াতে হবে আম। বন্ধুরা, আমি হলাম মেসি, আমি সব পারি। আমার ফুটবল খেলা যাদের যাদের ভালো লাগে তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও।
এটা পুলিশের গাড়ি, এইটা ডাক্তারের গাড়ি, এটা আর্মির গাড়ি, এটা কৃষকের গাড়ি।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে
তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
না ভাই, তোরটা হয়নি। এটা কৃষকের গাড়ি, এটা ডাক্তারের গাড়ি, এটা পুলিশের গাড়ি, এটি আর্মির গাড়ি।
ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো তোমার ছায়া।
না না হয়নি ভাই, এটা তো আমার ছায়া না, এটা তো হবে মিষ্টি পরীর ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো নার্স আন্টির ছায়া।
না না ভাই হয়নি, এটি তো নার্স আন্টির ছায়া নয়, এটি তো মায়ের ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে
তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এটা তো তোমার ছায়া।
ভাই একদম ঠিক বলেছো, তুমি আমাকে চিনতে পেরেছো। এই নাও একটা চকলেট।
যাই, আমি তাড়াতাড়ি এই আপেল বিছানায় লুকিয়ে পড়ি। যখন শিবা ও তার ভাই বোনেরা এই বিছানাগুলোতে শুয়ে ঘুমিয়ে পড়বে তখন তাদেরকে আমি খেয়ে ফেলবো।
আমি এই আমের বিছানাতে শুয়ে পড়ি।
আমি এই কলার বিছানায় শুয়ে পড়ি।
আমি এই আপেল বিছানায় শুয়ে পড়ি।
সবাই ঘুমিয়ে পড়েছে, এখনই তাদেরকে খাবো।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
কি ডাইনি, তুই আমার বাচ্চাদেরকে খাবি? তার আগে তোকে আমি খাঁচায় বন্দি করে ফেললাম।
আমি হলো মিস্টার বিশ। আমি আজকে এই ছায়াগুলোর সাথে ফলগুলো মেলাবো। এই ছায়াতে হবে পেঁপে, আর এই ছায়াতে হবে আম, সবশেষে মিষ্টি কুমড়া হবে এই ছায়াতে। হ্যাঁ হ্যাঁ মিস্টার বিশ, তুমি ভুল মিলিয়েছো। তোমরা শুধু চেয়ে দেখো, আমি রোনালদো, আমি সব মিলিয়ে দেব। এই ছায়াতে হবে কুমড়ো, এই ছায়াতে হবে আম, এই ছায়াতে হবে পেঁপে। আরে রোনালদো, তুই মিলাতে পারিসনি, দেখ আমি মেসি, আমি এখন মেলাবো। এই ছায়াতে হবে মিষ্টি কুমড়ো, এই ছায়াতে হবে পেঁপে, এই ছায়াতে হবে আম। বন্ধুরা, আমি হলাম মেসি, আমি সব পারি। আমার ফুটবল খেলা যাদের যাদের ভালো লাগে তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও।
এটা পুলিশের গাড়ি, এইটা ডাক্তারের গাড়ি, এটা আর্মির গাড়ি, এটা কৃষকের গাড়ি।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
না ভাই, তোরটা হয়নি। এটা কৃষকের গাড়ি, এটা ডাক্তারের গাড়ি, এটা পুলিশের গাড়ি, এটি আর্মির গাড়ি।
ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো তোমার ছায়া।
না না হয়নি ভাই, এটা তো আমার ছায়া না, এটা তো হবে মিষ্টি পরীর ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো নার্স আন্টির ছায়া।
না না ভাই হয়নি, এটি তো নার্স আন্টির ছায়া নয়, এটি তো মায়ের ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এটা তো তোমার ছায়া।
ভাই একদম ঠিক বলেছো, তুমি আমাকে চিনতে পেরেছো। এই নাও একটা চকলেট।
যাই, আমি তাড়াতাড়ি এই আপেল বিছানায় লুকিয়ে পড়ি। যখন শিবা ও তার ভাই বোনেরা এই বিছানাগুলোতে শুয়ে ঘুমিয়ে পড়বে তখন তাদেরকে আমি খেয়ে ফেলবো।
আমি এই আমের বিছানাতে শুয়ে পড়ি।
আমি এই কলার বিছানায় শুয়ে পড়ি।
আমি এই আপেল বিছানায় শুয়ে পড়ি।
সবাই ঘুমিয়ে পড়েছে, এখনই তাদেরকে খাবো।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
কি ডাইনি, তুই আমার বাচ্চাদেরকে খাবি? তার আগে তোকে আমি খাঁচায় বন্দি করে ফেললাম।
আমি হলো মিস্টার বিশ, আমি আজকে এই ছায়াগুলোর সাথে ফলগুলো মেলাবো। এই ছায়াতে হবে পেঁপে আর এই ছায়াতে হবে আম, সবশেষে মিষ্টি কুমড়া হবে এই ছায়াতে। হ্যাঁ হ্যাঁ মিস্টার বিশ, তুমি ভুল মিলিয়েছো। তোমরা শুধু চেয়ে দেখো, আমি রোনালদো, আমি সব মিলিয়ে দেব। এই ছায়াতে হবে কুমড়ো, এই ছায়াতে হবে আম, এই ছায়াতে হবে পেঁপে। আরে রোনালদো, তুই মিলাতে পারিসনি, দেখ আমি মেসি, আমি এখন মেলাবো। এই ছায়াতে হবে মিষ্টি কুমড়ো, এই ছায়াতে হবে পেঁপে, এই ছায়াতে হবে আম। বন্ধুরা, আমি হলাম মেসি, আমি সব পারি। আমার ফুটবল খেলা যাদের যাদের ভালো লাগে তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও।
এটা পুলিশের গাড়ি, এইটা ডাক্তারের গাড়ি, এটা আর্মির গাড়ি, এটা কৃষকের গাড়ি।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
না ভাই, তোরটা হয়নি। এটা কৃষকের গাড়ি, এটা ডাক্তারের গাড়ি, এটা পুলিশের গাড়ি, এটি আর্মির গাড়ি।
ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো তোমার ছায়া।
না না হয়নি ভাই, এটা তো আমার ছায়া না, এটা তো হবে মিষ্টি পরীর ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো নার্স আন্টির ছায়া।
না না ভাই হয়নি, এটি তো নার্স আন্টির ছায়া নয়, এটি তো মায়ের ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এটা তো তোমার ছায়া।
ভাই একদম ঠিক বলেছো, তুমি আমাকে চিনতে পেরেছো। এই নাও একটা চকলেট।
যাই, আমি তাড়াতাড়ি এই আপেল বিছানায় লুকিয়ে পড়ি। যখন শিবা ও তার ভাই বোনেরা এই বিছানাগুলোতে শুয়ে ঘুমিয়ে পড়বে তখন তাদেরকে আমি খেয়ে ফেলবো।
আমি এই আমের বিছানাতে শুয়ে পড়ি।
আমি এই কলার বিছানায় শুয়ে পড়ি।
আমি এই আপেল বিছানায় শুয়ে পড়ি।
সবাই ঘুমিয়ে পড়েছে, এখনই তাদেরকে খাবো।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
কি ডাইনি, তুই আমার বাচ্চাদেরকে খাবি? তার আগে তোকে আমি খাঁচায় বন্দি করে ফেললাম।
আমি হলো মিস্টার বিশ, আমি আজকে এই ছায়াগুলোর সাথে ফলগুলো মেলাবো। এই ছায়াতে হবে পেঁপে আর এই ছায়াতে হবে আম, সবশেষে মিষ্টি কুমড়া হবে এই ছায়াতে। হ্যাঁ হ্যাঁ মিস্টার বিশ, তুমি ভুল মিলিয়েছো। তোমরা শুধু চেয়ে দেখো, আমি রোনালদো, আমি সব মিলিয়ে দেব। এই ছায়াতে হবে কুমড়ো, এই ছায়াতে হবে আম, এই ছায়াতে হবে পেঁপে।
আরে রোনালদো, তুই মিলাতে পারিসনি, দেখ আমি মেসি, আমি এখন মেলাবো। এই ছায়াতে হবে মিষ্টি কুমড়ো, এই ছায়াতে হবে পেঁপে, এই ছায়াতে হবে আম। বন্ধুরা, আমি হলাম মেসি, আমি সব পারি। আমার ফুটবল খেলা যাদের যাদের ভালো লাগে তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও।
এটা পুলিশের গাড়ি, এইটা ডাক্তারের গাড়ি, এটা আর্মির গাড়ি, এটা কৃষকের গাড়ি।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
না ভাই, তোরটা হয়নি। এটা কৃষকের গাড়ি, এটা ডাক্তারের গাড়ি, এটা পুলিশের গাড়ি, এটি আর্মির গাড়ি।
ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো তোমার ছায়া।
না না হয়নি ভাই, এটা তো আমার ছায়া না, এটা তো হবে মিষ্টি পরীর ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো নার্স আন্টির ছায়া।
না না ভাই হয়নি, এটি তো নার্স আন্টির ছায়া নয়, এটি তো মায়ের ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এটা তো তোমার ছায়া।
ভাই একদম ঠিক বলেছো, তুমি আমাকে চিনতে পেরেছো। এই নাও একটা চকলেট।
যাই, আমি তাড়াতাড়ি এই আপেল বিছানায় লুকিয়ে পড়ি। যখনই শিবা ও তার ভাই বোনেরা এই বিছানাগুলোতে শুয়ে ঘুমিয়ে পড়বে তখন তাদেরকে আমি খেয়ে ফেলবো।
আমি এই আমের বিছানাতে শুয়ে পড়ি।
আমি এই কলার বিছানায় শুয়ে পড়ি।
আমি এই আপেল বিছানায় শুয়ে পড়ি।
সবাই ঘুমিয়ে পড়েছে, এখনই তাদেরকে খাবো।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
কি ডাইনি, তুই আমার বাচ্চাদেরকে খাবি? তার আগে তোকে আমি খাঁচায় বন্দি করে ফেললাম।
আমি হলো মিস্টার বিশ, আমি আজকে এই ছায়াগুলোর সাথে ফলগুলো মেলাবো। এই ছায়াতে হবে পেঁপে আর এই ছায়াতে হবে আম, সবশেষে মিষ্টি কুমড়া হবে এই ছায়াতে। হ্যাঁ হ্যাঁ মিস্টার বিশ, তুমি ভুল মিলিয়েছো। তোমরা শুধু চেয়ে দেখো, আমি রোনালদো, আমি সব মিলিয়ে দেব। এই ছায়াতে হবে কুমড়ো, এই ছায়াতে হবে আম, এই ছায়াতে হবে পেঁপে। আরে রোনালদো, তুই মিলাতে পারিসনি, দেখ আমি মেসি, আমি এখন মেলাবো। এই ছায়াতে হবে মিষ্টি কুমড়ো, এই ছায়াতে হবে পেঁপে, এই ছায়াতে হবে আম। বন্ধুরা, আমি হলাম মেসি, আমি সব পারি। আমার ফুটবল খেলা যাদের যাদের ভালো লাগে তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও।
এটা পুলিশের গাড়ি, এইটা ডাক্তারের গাড়ি, এটা আর্মির গাড়ি, এটা কৃষকের গাড়ি।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
না ভাই, তোরটা হয়নি। এটা কৃষকের গাড়ি, এটা ডাক্তারের গাড়ি, এটা পুলিশের গাড়ি, এটি আর্মির গাড়ি।
ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো তোমার ছায়া।
না না হয়নি ভাই, এটা তো আমার ছায়া না, এটা তো হবে মিষ্টি পরীর ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
এটা তো নার্স আন্টির ছায়া।
না না ভাই হয়নি, এটি তো নার্স আন্টির ছায়া নয়, এটি তো মায়ের ছায়া। ভাই বলো দেখি এটা কার ছায়া?
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এটা তো তোমার ছায়া।
ভাই একদম ঠিক বলেছো, তুমি আমাকে চিনতে পেরেছো। এই নাও একটা চকলেট।
যাই, আমি তাড়াতাড়ি এই আপেল বিছানায় লুকিয়ে পড়ি। যখনই শিবা ও তার ভাই বোনেরা এই বিছানাগুলোতে শুয়ে ঘুমিয়ে পড়বে তখন তাদেরকে আমি খেয়ে ফেলবো।
আমি এই আমের বিছানাতে শুয়ে পড়ি।
আমি এই কলার বিছানায় শুয়ে পড়ি।
আমি এই আপেল বিছানায় শুয়ে পড়ি।
সবাই ঘুমিয়ে পড়েছে, এখনই তাদেরকে খাবো।
বন্ধুরা, এরপর কি হয় সেটি দেখার আগে তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
কি ডাইনি, তুই আমার বাচ্চাদেরকে খাবি? তার আগে তোকে আমি খাঁচায় বন্দি করে ফেললাম।
আমি হলো মিস্টার বিশ। আমি আজকে এই ছায়াগুলোর সাথে ফলগুলো মেলাবো। এই ছায়াতে হবে পেঁপে, আর এই ছায়াতে হবে আম, সবশেষে মিষ্টি কুমড়া হবে এই ছায়াতে। হ্যাঁ হ্যাঁ মিস্টার বিশ, তুমি ভুল মিলিয়েছো। তোমরা শুধু চেয়ে দেখো, আমি রোনালদো, আমি সব মিলিয়ে দেব। এই ছায়াতে হবে কুমড়ো, এই ছায়া।